আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একটা চিত্র দিয়ে দিছে, বর্গক্ষেত্র এখানে লিখে দিছে কেন্দ্র ও এবং টু সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র এবিসিডি। বর্গক্ষেত্রটির প্রত্যেক বিন্দুতে এ বি সি ডি তে প্লাস সেভেন কুলম্ব চার্জ আছে। তো আমাদের ক খ দুইটা প্রশ্ন দিয়ে দিছে, এটা যশোর বোর্ড দুই হাজার সতেরোতে এসেছিল। তো আমরা ক নাম্বার প্রশ্ন সলভ করে ফেলি। ক নাম্বার তো লিখবো এক দড়ি দড়ি এ বি সি ডি বিন্দুতে আধান যথাক্রমে চারটা আধান দিয়ে দিচ্ছে, চারটা সেম। তাহলে আমরা এটা একটা চারটা চারটা নাম লিখি, Q one, Q two, Q three, Q four. এই চারটা আধানই কত? Seven coulomb, seven coulomb. তো আধানের কাহিনী গেল। এবার দূরত্ব, যেহেতু আমরা প্রাবল্য নির্ণয় করব, তাহলে আমাদের এই যে কেন্দ্র থেকে মানে ও বিন্দু থেকে প্রত্যেকটা শীর্ষবিন্দুর দূরত্ব আমাদের জানা লাগবে। তাহলে লিখি এবং কেন্দ্র ও হতে, কেন্দ্র ও হতে এ বি সি ডি এর দূরত্ব। তো দূরত্ব সবগুলো দূরত্ব কিন্তু ভিন্ন হবে না। O A, O B, O C, O D প্রত্যেকটা দূরত্বই কি সেম হবে, যেহেতু এটা একটা বর্গক্ষেত্র, তো বর্গক্ষেত্রের কেন্দ্র থেকে শীর্ষের দূরত্ব সমান হয়। এই সমান দূরত্বটাকে আমরা আর বললাম, আর ইকুয়াল টু আমাদের হবে হাফ ইন্টু কর্ণের দৈর্ঘ্য, মানে কর্ণের অর্ধেক। হাফ ইন্টু কর্ণের দৈর্ঘ্য মানে কি? কর্ণের অর্ধেক। আমরা জানি বর্গক্ষেত্রের যে কেন্দ্র, কেন্দ্র থেকে যে কোনো শীর্ষের দূরত্ব হলো কর্ণের দৈর্ঘ্যের অর্ধেক। তাহলে এইটা আমরা একটু বের করে নেই। এখানে হাফ কর্ণের দৈর্ঘ্য আমাদের রুট টু এ, এ বলতে বাহু দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য হলো দেওয়া আছে টু সেন্টিমিটার, তাহলে ইন্টু টু, তাহলে এখানে কাটাকাটি করলে আমাদের রুট টু, এটা কিন্তু সেন্টিমিটার আছে, তাহলে আমরা সেন্টিমিটারে রাখলাম, এটা সেন্টিমিটারে থাকবে। তো চাইলে আমরা এটাকে মিটারে নিয়ে নিতে পারি, এটা একশো দিয়ে ভাগ করব, এটা মানে হলো one point four one centimetre. তাহলে এটাকে একশো দিয়ে ভাগ করলে হবে zero point zero one four one metre. তো আমরা মিটারে নিয়ে নিলাম, অঙ্ক আমরা মিটারে রাখার চেষ্টা করবো। এইবার এ বি সি ডি এই চারটা বিন্দুর জন্য ও বিন্দুতে চারটা প্রাবল্য পাবো। তো চারটা প্রাবল্য আমরা বের করি, লিখবো ও বিন্দুতে ও বিন্দুতে সবগুলোই তো ও বিন্দুতে, এ বিন্দুর জন্য প্রাবল্য, এ বিন্দুর আধানের জন্য জন্য প্রাবল্য ই ওয়ান হলে E one equal to one divided by four pi epsilon naught into আমরা জানি কিউ বাই আর স্কোয়ার। তো এ বিন্দুর আধানটা ছিল কিউ ওয়ান আর দূরত্ব তো আর, তাহলে আর স্কোয়ার। তারপর আমরা বের করবো বি বিন্দুর আধানের জন্য আধানের জন্য প্রাবল্য ই টু হলে ই টু হলে E two equal to one divided by four pi epsilon naught, B বিন্দুর আধানটা ছিল কিউ টু, এখানে আর স্কোয়ার, দূরত্ব ছিল আর। তারপর বাকি সি বিন্দুর আধানের জন্য সি বিন্দুর আধানের জন্য প্রাবল্য ই থ্রি হলে E three equal to one divided by four pi epsilon naught Q three divided by R square. তারপর ডি বিন্দুর আধানের জন্য ডি বিন্দুর আধানের জন্য প্রাবল্য ই ফোর হলে ই ফোর হলে E four equal to one divided by four pi epsilon naught Q four divided by R square. ঠিক আছে, এইবার আমরা লিখব এখন বা এখানে এখানে ই ওয়ান ও ই থ্রি এবং ই টু ও ই ফোর হলো নিজেদের মধ্যে বিপরীতমুখী, নিজেদের মধ্যে বিপরীতমুখী, মানে একটা দিক আরেকটা দিকে বিপরীতে, নিজেদের মধ্যে বিপরীতমুখী বিপরীতমুখী। সুতরাং ও বিন্দুতে ও বিন্দুতে মোট প্রাবল্য মোট প্রাবল্য ই হলে ই হলে E equal to E one যোগ ই টু বিয়োগ ই থ্রি বিয়োগ ই ফোর। কারণ ই ওয়ান আর ই থ্রি দুটা কি পরস্পর বিপরীতমুখী, তাহলে ই ওয়ান যদি ধনাত্মক হয় ই থ্রি দিতে হবে ঋণাত্মক। আবার ই টু আর ই ফোর হলো দুটা বিপরীতমুখী, মানে দুইটা দিক ভিন্ন দিকে বিপরীত দিকে, এই জন্য এটা ধনাত্মক হলে এটা ঋণাত্মক। এইবার আমরা এই ই প্রত্যেকটা মান আমরা বসায় দিব, বসায় দেই one divided by four pi epsilon naught Q one by R square যোগ one divided by four pi epsilon naught Q two by R square বিয়োগ one divided by four pi epsilon naught Q three by R square বিয়োগ one divided by four pi epsilon naught Q four by R square. তো সবগুলোর মধ্যে একটা সেম জিনিস আছে, সেটা আমরা কমন নেই, one divided by four pi epsilon naught R square, এতটুকু কমন নেওয়া যায়। কমন নিলে এখানে কিউ ওয়ান যোগ কিউ টু বিয়োগ কিউ থ্রি বিয়োগ কিউ ফোর। এখন প্রত্যেকটা মান বসাই দিবে, এই Q one Q two Q four এগুলোর মান হলো সেম, যেটা আমাদের দিয়ে দিছে। তো four pi epsilon naught R square সবগুলোর মান ছিল seven, seven coulomb seven coulomb minus seven coulomb minus seven coulomb. তাহলে এখানে ফলাফল শূন্য, আর শূন্যের সাথে এটা যাই গুণ করি কি হবে শূন্য, তাহলে শূন্য শূন্য নিউটন পার কুলম্ব। তো আমরা মোট প্রাবল্য শূন্য হইতেছে, সুতরাং ও বিন্দুতে প্রাবল্য মোট প্রাবল্য শূন্য। আমরা অ্যান্সারটা একটু মিলাই নেই, ও বিন্দুতে প্রাবল্য শূন্য, ঠিক আছে, একদম পারফেক্ট ভাবে আমাদের অ্যান্সার কি মিলে গেছে। তো আশা করি তোমরা এই প্রশ্নটা বুঝতে পারছো। তো এইবার আমরা খ নাম্বার প্রশ্নটা একটু দেখে নেই। তো এখানে খ নাম্বার প্রশ্নটা বলছে উদ্দীপকের এ বি সি ডি বর্গক্ষেত্রটির কেন্দ্রে বিভব শূন্য হওয়ার জন্য বি বিন্দুতে চার্জের কি পরিবর্তন দরকার, ঠিক আছে। তো আমরা ধরে নিছি কিন্তু, মানে ক নাম্বার প্রশ্নে কিন্তু ধরে নিছি এ বি সি ডি বিন্দুতে আধান যথাক্রমে Q one Q two Q three Q four. তো এটা আমরা আবার লিখতে পারি খ নাম্বার প্রশ্ন, ধরি বি বিন্দুতে বি বিন্দুতে কিউ আধান স্থাপন করলে আধান স্থাপন করলে স্থাপন করলে কেন্দ্রে তড়িৎ বিভব শূন্য হবে, তড়িৎ বিভব শূন্য হবে। ঠিক আছে, তাহলে আমরা কেন্দ্রে আগে তড়িৎ বিভব বের করি, তারপর সেটাকে শূন্য ধরি। ঠিক আছে, তাহলে আমরা কিউ এর মান পাওয়া যাবে। দেখবো ও বিন্দুতে ও বিন্দুতে বিভব, ও বিন্দুতে বিভব এ বিন্দুর জন্য এ বিন্দুর জন্য এ বিন্দুর আধানের জন্য এ বিন্দুর আধানের জন্য ভি ওয়ান হলে V one equal to one divided by four pi epsilon naught, এ বিন্দুর আধানটা ছিল Q one, Q one divided by R. তারপর বি বিন্দুর আধানের জন্য ভি টু হলে V two equal to one divided by four pi epsilon naught, এটার আধানটা আমরা ধরে নিছি কিউ, শুধু কিউ লিখবো, আর কিউ বাই আর। তারপর সি বিন্দুর আধানের জন্য সি বিন্দুর আধানের জন্য ভি থ্রি হলে V three equal to one divided by four pi epsilon naught, C বিন্দুর আধানটা ছিল Q three, Q three divided by R. তারপর ডি বিন্দুর আধানের জন্য ডি বিন্দুর আধানের জন্য ভি ফোর হলে V four equal to one divided by four pi epsilon naught into Q four by R. মোট বিভব মোট বিভব ভি হলে V equal to V one plus V two plus V three plus V four. এবার প্রত্যেকটার মান বসাই দিব। One divided by four pi epsilon naught Q one by R, one divided by four pi epsilon naught, এটা ছিল Q, Q by R, one divided by four pi epsilon naught Q three by R, one divided by four pi epsilon naught Q four by R. সবগুলো থেকে একটা জিনিস কমন নেওয়া যায়, সেটা হলো one divided by four pi epsilon naught R common নিলে এখানে Q one plus Q plus Q three plus Q four লিখব। প্রশ্ন মতে বিভব কি? প্রশ্ন মতে ভি ইকুয়াল টু কত? শূন্য। কেন্দ্রের বিভব শূন্য বলে দিছে না, তাহলে কেন্দ্রের বিভব শূন্য হবে four pi epsilon naught R Q one যোগ কিউ যোগ কিউ থ্রি যোগ Q four equal to zero. এই মানটা তো শূন্য হইতে পারে না, তাহলে এটা কি শূন্য? তাহলে আমরা এখানে দেখতে পারি কিউ ওয়ান যোগ কিউ যোগ কিউ থ্রি যোগ Q four equal to zero. এখন এই যে Q one Q three Q four এগুলোর মান তো আমাদের জানা, সেটা হলো সেভেন কুলম্ব, আর এই কিউটা তো কত হওয়া লাগবে এটা আমরা জানতেছি, seven coulomb seven coulomb equal to zero. তাহলে কিউ এর মান কত হইতেছে? হইতেছে মাইনাস একুশ কুলম্ব। তার মানে আমরা বলতে পারি সুতরাং বি বিন্দুতে বি বিন্দুতে মাইনাস একুশ কুলম্ব আদান স্থাপন করলে স্থাপন করলে স্থাপন করলে কেন্দ্রে তড়িৎ বিভব শূন্য হবে, কেন্দ্রে তড়িৎ বিভব তড়িৎ বিভব শূন্য হবে, শূন্য হবে। তা আগে ছিল সেভেন কুলম্ব, এবার হয়েছে মাইনাস একুশ কুলম্ব, তার মানে কি কমাইতে হবে। সুতরাং আদান সংযুক্ত করতে হবে, সংযুক্ত করতে হবে, সংযুক্ত করতে হবে। এখন আমাদের বর্তমানে যেটা আছে, ঠিক আছে, মাইনাস একুশ, সেটা থেকে আগেরটা বিয়োগ করব, যা হবে সেইটা যোগ করলেই তো আমাদের মাইনাস একুশ হবে, মানে এখানে হইতেছে মাইনাস আঠাইশ কুলম্ব। তার মানে আমাদের আগে সেভেন কুলম্ব চার্জ ছিল, সেভেন কুলম্বের সাথে যদি আমি মাইনাস আঠাশ কুলম্ব সংযুক্ত করি তাহলেই তো আমার মাইনাস একুশ কুলম্ব হবে। মানে মাইনাস একুশ কুলম্ব হইতে গেলে সেভেন কুলম্বের সাথে কত যোগ করা লাগবে? মাইনাস আঠাশ কুলম্ব যোগ করতে হবে। আমরা কি করব, যেটা হওয়া লাগবে বিয়োগ দিব যেটা ছিল, তাহলেই আমাদের কতটুকু সংযুক্ত করতে হবে সেটা পাওয়া যায়। তো আমাদের অ্যান্সারটা এটা বইয়ে মানে এখানে অ্যান্সারটা ভুল দেওয়া আছে, ঠিক আছে, আগেই বলে নেই। এখানে অ্যান্সারটা দেওয়া ছিল মনে হয় এই যে মাইনাস ফোরটিন কুলম্ব চার্জ, কিন্তু এখানে হবে কি মাইনাস টোয়েন্টি এইট কুলম্ব সংযুক্ত করতে হবে। তো এটাই সঠিক অ্যান্সার, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো।